পাখি কখন জানি উড়ে যায়।
একটা বদ হাওয়া লেগে খাঁচায়, পাখি কখন জানি উড়ে যায়, পাখি কখন জানি উড়ে যায়। দর্শক আসসালামু আলাইকুম। বলছিলাম মহাত্মা লালনের পথ। মহাত্মা লালন সৃষ্টি করে গেছেন অসংখ্য গানের ভাণ্ডার, দেহতরী, মানবতত্ত্ব, দেহতত্ত্ব, সকল ধর্ম বর্ণ নির্বিশেষে মানব জাতিকে, শুধুমাত্র মানব জাতিকে প্রতীয়মান করার জন্য করে গেছেন যুদ্ধ। সেই মহাত্মা লালন শায়িত আছেন কুষ্টিয়ার কুমারখালী উপজেলার ছেঁউড়িয়াতে। মহাত্মা লালনের সেই মাজারের পাশে রয়েছে লালনের ব্যবহৃত এবং বিভিন্ন বয়সের চিত্রকর্ম নিয়ে লালন স্মৃতি জাদুঘর। তবে চলুন শুরু করা যাক। হ্যাঁ, আসসালামু আলাইকুম। জি ভাই আছি, আপনি কেমন আছেন? আচ্ছা, আমি একটু ব্যস্ত ছিলাম, একটা কাজ করছি, কাজটা সেরে ফোন দিই। আচ্ছা, লালনের মাজারের মেলা মানে লালন মেলার কথা বলছেন, তাই তো? এই তো খুব অল্প সময়ের মধ্যেই তো লালন মেলা হবে, 15 দিন পর। হ্যাঁ, ওরকমই 15-16 দিন পর হবে। আচ্ছা, আমি যাব মেলাতে, সমস্যা নেই। আচ্ছা, আমি এই কাজটা শেষ করে আপনাকে ফোন দিচ্ছি, বিস্তারিতভাবে কথা বলবো। ওকে, আসসালামু আলাইকুম। দর্শক, বেশ কিছুদিন থেকে আমার কাছে খুব ফোন আসছে, lalon mela কবে, lalon mela কবে। lalon mela মানে প্রাণের মেলা। এই lalon mela বছরে কতবার এবং কখন কখন হয় সেটা নিয়ে বিস্তারিত আলোচনা করব। যেহেতু এই ভিডিওটি lalon Museum নিয়ে, তবে চলুন lalon Museum নিয়ে প্রামাণ্যচিত্রটি দেখতে থাকি। এর মাঝেই আমরা দেখে নেব lalon mela কবে এবং কখন।
ঢাকা থেকে Shyamoli, Crown Express, Hanif Enterprise, KTC Hanif সহ আরও বেশ কিছু পরিবহন নিয়মিত কুষ্টিয়া যাতায়াত করে। ভাড়া জনপ্রতি 550 থেকে 650 টাকা। ঢাকা থেকে যে কোনো বাসে করেই আপনি মোজমপুর গেট পর্যন্ত যেতে পারবেন। মোজমপুর গেট থেকে মাত্র 30 টাকা রিক্সা ভাড়া দিয়ে সরাসরি চলে যেতে পারবেন লালন সাইজির মাজারে। কুষ্টিয়াতে ছোট বড় অনেক আবাসিক হোটেল আছে, সেখানে 500 টাকা থেকে 3000 টাকার মধ্যে খুব আরামেই থাকতে পারবেন। তার মধ্যে একটি হোটেলকে রিকমেন্ড করতে পারি, হোটেল প্রীতম আবাসিক। এখানে নন এসি রুমের ভাড়া 1000 টাকা আর এসি রুমের ভাড়া 2000 টাকা। প্রতিটি রুমে দুইজন করে থাকা যাবে। লালন সাইজির মাজারের পাশে বেশ কিছু খাবার হোটেল রয়েছে। 100 থেকে 150 টাকায় দুপুর বা রাতের খাবার সেরে নিতে পারবেন।
দর্শক, আমার সামনে যেটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে lalon museum. আমরা এই লালন মিউজিয়ামে ঢুকলে দেখতে পাবো লালনের ব্যবহৃত জিনিসপত্র এবং লালনের লেখা গান, অনেক কিছু দেখতে পাবো। এখানে ঢোকার জন্য 10 টাকার টিকিট কাটতে হয়। ভাইয়া টিকিট দেন।
কি হয়েছে? এটা সেউরিয়া, সেউরিয়ার লোক আছে কয়টা? যেদিন খেপে যাবি না সেউরিয়ার লোকের জ্বালা বুঝবি।
প্রবেশ মূল্য 10 টাকা। প্রথমেই লালনের আবহ চিত্র দেখতে পাচ্ছি। এটা হচ্ছে লালনের ব্যবহৃত দরজা। এখানে দরজায় কোনো প্রকার লেখালেখি করা যাবে না, সেটা বলা হয়েছে, কারণ অনেকে অনেক জায়গায় লেখালেখি করে। আমরা জানি যে আমাদের বাঙালিদের প্রেম উতলে উঠে এরকম পর্যটন জায়গাগুলোতে আসলে। দরজাটি সেরকমভাবে সংরক্ষিত করা হয়েছে, কাঁচের গ্লাস দিয়ে ঘেরাও করে, সেরকম কাঠের তৈরি। এবং এই যে দেখতে পাচ্ছি লালনের কাঠের তৈরি আবহ মূর্তি, হাতে কিছু একটা নিয়ে রয়েছেন আর এই হাতে একতারা, আর এটা পুরোটাই কাঠের তৈরি। এখানে লালনের একটি গল্প রয়েছে যে লালন যখন কুষ্ঠরোগে আক্রান্ত হয় তখন তাকে কলার গাছের ভেলায় ভাসিয়ে দেওয়া হয়। ঠিক সেই চিত্রটি এখানে তুলে ধরা হয়েছে। তো এই কলার গাছে যেখানে ভাসিয়ে দেওয়া হয়, এটা ভাসতে ভাসতে গিয়ে এক মুসলমানের বাড়ির ঘাটের সামনে গিয়ে পড়ে, সেখান থেকে তুলে নিয়ে আসা হয়, চিকিৎসা করা হয়। সেই চিত্রগুলো পর্যায়ক্রমে এখানে দেওয়া হয়েছে, চিকিৎসা করা হয়।
পরিণত বয়সে আস্তে আস্তে লালন তার গান বাজতে শুরু করে। এভাবে আস্তে আস্তে তার ভক্তকুলের সৃষ্টি হয় এবং আস্তে আস্তে বড় হচ্ছে। এই পুরো চিত্রটিকে তুলে ধরা হয়। এখানে সম্ভবত ছেউড়িয়ার সেই এখন যে আখড়া বলছি সেই আখড়ারই চিত্র হবে এটা।
শ্মশান মন্দির কোথায়? শ্মশান, শ্মশান কোথায়? শ্মশান, শ্মশান।
শ্মশান চিনি না। এখানে লালনের আরেকটি চিত্রকর্ম দেখতে পাচ্ছি, তোল চিত্রকর্ম দেখা যাচ্ছে এটা। এখানে রয়েছে লালনের একটি প্রতিকৃতি কাঠের তৈরি। এখানে সবাই এসে ছবি তুলছে। এই জায়গাটা ছবি তোলার জন্য রেডি করা সুন্দর একটা প্লেস। এখানে সুন্দরভাবে লেখা আছে লালন।
তুমি সামনে যাও।
লালনের আবক্ষ মূর্তি, এটা কাঠ দিয়ে তৈরি। এটা হচ্ছে একতারা আর এটা হচ্ছে লালন। কত সুন্দরভাবে কাঠ দিয়ে লালনকে ফুটিয়ে তোলা হয়েছে দেখুন, অসম্ভব সুন্দর কিন্তু জায়গাটি। এখানে দেখতে পাচ্ছি লালনের ব্যবহৃত লাঠি, এখানে লেখা আছে জয় বাবা লালন। এটা লালনের ব্যবহৃত লাঠি, এটি লালনের ব্যবহৃত খড়ম, ব্যবহৃত বদনা বলে মনে হচ্ছে, গ্লাস, এটাও পানি খাওয়ার জগ, এটাও পানি খাওয়ার ব্যবস্থা, এটাও ব্যবহৃত জিনিসপত্র। এটা লালনের পায়ের খাড়ু মেবি, বোঝা যাচ্ছে না। এটা আলোর ঝাড়বাতির মতো। লালনের ব্যবহৃত একতারা, তিনটি একতারা দেখতে পাচ্ছি আমরা, খুব সুন্দর করে সংরক্ষণ করা হয়েছে। এখানে লালনের ব্যবহৃত হুক্কাটা সংরক্ষণ করা হয়েছে। এখানে লালনের ব্যবহৃত একটা টুল, এখানে মজার ব্যাপার, লালন শাহের ব্যবহার করা ডেক্সি কিন্তু এটা সেই এমন অনেক মজবুত, পিতলের তৈরি। আর এই ওয়ালে দেখতে পাচ্ছি লালনের চিত্রকর্ম, এটাও লালনের চিত্রকর্ম। এই পাশ দিয়ে আছে সবগুলোই লালনের চিত্রকর্ম। এখানে ফকির গুলাম ইয়াসিন শাহ, ছেউরিয়ার কারিগর, কারিগর পাড়া। আমি জানি না ওনার সম্পর্কে, তো এই লাইনে দেখতেছি সব চিত্রকর্ম।
লালনের মাজারের মূল আকর্ষণ হচ্ছে এখানকার পরিবেশ, যা প্রাণবন্ত হয়ে ওঠে লালন মেলার সময়। অনেকেই জানেন না lalon mela কখন কখন হয়। 2025 সালে lalon mela হবে অক্টোবর মাসের 16, 17, 18 এই 3 দিন। শুধু 2025 সাল না, প্রতি বছরই অক্টোবর মাসের 16, 17, 18 এই 3 তারিখে lalon mela হয়।
প্রতি বছর দুইবার এই মেলাটি হয়। একবার ফাল্গুন মাসের পূর্ণিমা তিথিকে কেন্দ্র করে দোলযাত্রা উৎসবের সময়, যেটি মূলত মার্চ মাসের প্রথম সপ্তাহ, আর দ্বিতীয়টি হচ্ছে লালন সাঁইজির প্রয়াণ দিবস তথা পহেলা কার্তিক বা 16 অক্টোবর উপলক্ষে। এই দ্বিতীয়টি হচ্ছে সবচেয়ে বড় মেলা, যেটি 3 দিন ধরে অনুষ্ঠিত হয়।
দর্শক, কেমন লেগেছে এই প্রামাণ্যচিত্রটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে শেয়ার করে আরেকজনকে দেখার সুযোগ করে দেবেন। আর হ্যাঁ, আপনি আসছেন তো লালন মেলায়? আমি কিন্তু আসছি। কমেন্ট করে জানান কত তারিখে আসছেন। অবশ্যই দেখা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।